হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আপু সোয়া ফ্যাশন থেকে আগের ভিডিওতে আমরা কিছু বোরখা কালেকশন দেখাইছিলাম, ঠিক আছে? আল্লাহর রহমতে ওগুলো শেষ, ঠিক আছে?
মানে হরিলুট অফার শেষ।
আবার নতুন করে কয়েকটা রয়ে গেছে, অফার প্রাইসে দিয়ে দিলাম।
এটা কিন্তু কোটি সিস্টেম, এটার ভিতরে কিন্তু আছে ওই যে ভিতরেরটা, হ্যাঁ ভিতরের পার্ট এটা, এগুলো হচ্ছে কোটি সিস্টেম।
জি, কোটি, এটা ভিতরের পার্ট আপু, এটা ভিতরের পার্ট, এটা কোটি, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে ওড়না, মানে হিজাব ওড়না, মানে সব আছে।
এটা হেজাব, হেজাব ওড়না আপু। জি জি, আমরা প্রত্যেকটা কালেকশনই খুলে খুলে দেখাবো, ঠিক আছে?
এগুলো একদম অফারে পেয়ে যাবেন, আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে একটা একটা করে এখানে ভাইয়া একটা একটা করে রেখে দিলেই মনে বেটার হয়।
এটা গাউন বোরকা আবার ফুল ঘের, ঠিক আছে?
হ্যাঁ, গাউন বোরকা ফুরগে, এগুলো কি অফার থাকবে কোনো ভাইয়া?
জি, অফার থাকবে আপু, অফার প্রাইস।
সবগুলোর সাথেই কি ওড়না আছে না হিজাব
জি,
সবগুলোর সাথেই আছে, সে
ওড়না?
সবগুলোর সঙ্গে 2 পিস আপু।
রন্না আবার কুচি করা আছে আপু, এই যে
আচ্ছা, এই যে ডিজাইন করা আছে, কুচি করা আছে, হিজাব ওড়না পেয়ে যাচ্ছেন।
কালার কেউ বুঝতে না পারলে অবশ্যই বলবেন, আমরা ছবি পাঠাবো, দাম বলে।
ভাইয়া দামটা কেমন থাকবে বলেন তো? এগুলোর প্রাইসটা কেমন থাকবে?
500 টাকা, যেটাই নেবে 500 টাকা।
যেটাই নেবে 500। আচ্ছা, আজকে যেটাই নেবেন মাত্র 500 টাকায়।
এখান থেকে এগুলো 2 পার্টের আপু,
যে এটাও কিন্তু টু
এটা আবার কোটি
2 পার্টের, ঠিক আছে?
পার্টের, হ্যাঁ মানে কোটি সিস্টেম,
এগুলো অনেক
কোটির সঙ্গে একটা
এগুলো কিন্তু কোটি
সুন্দর আপু,
হিজাব,
সিস্টেম এবং হিজাব, সবগুলোর সাথেই কিন্তু হিজাব
একদম কিন্তু ফুল চেরি কাপড়, ঠিক আছে?
হিজাব
আছে।
হয়ে যাবো।
আপনারা সাইজটা যার যে মাপটা হবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। 500 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
এই যে 2 পার্ট
যেটাই নেবেন অনলি 500 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আপু, 3 পার্ট বোরকা আপু, 3 পার্ট বোরকা, সম্পূর্ণ ফ্রি সাইজ আপু।
এটা 3 পার্ট, আচ্ছা মানে হিজাব সহ দেখেন মাত্র 500।
জি জি আপু,
কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, এবং এগুলো সবগুলো স্কার্ট বোরখা, ওড়না তো হিজাব তো সবের সাথে
জি
হ্যাঁ, হিজাব সবগুলোর সঙ্গে আছে।
আছে। আচ্ছা, সবগুলোর সাথেই আছে, আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন।
দ্রুত নক করতে হবে আপু, খুবই দ্রুত, কারণ একটা শেষ হয়ে গেলে আর দিতে পারবো না।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
আগামী ভিডিওর জন্যই কিন্তু এটা দিচ্ছি, যারা নিতে পারেনি তাদের জন্যই কিন্তু এটা আপু, এই অফারটা আবার তাদের জন্য যারা নিতে পারেনি, ঠিক আছে?
তাদের জন্য আবার অফার। হ্যাঁ, যারা নিতে পারেন নাই তাদের জন্যই কিন্তু এই অফারটা।
প্রত্যেকটাই 2 পিস আপু।
প্রত্যেকটাই কিন্তু একদম 2 পিস কালেকশন, মানে হিজাব সহ বোরখা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়।
জি,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না কিন্তু। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। দেখেন যেটা ভাল লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন।
উল্টা,
এটাও কোটি, এটাও কোটি, হ্যাঁ এই যে এইরকম হবে, ভিতরে অনেক সুন্দর।
জি এটাও কোটি। এই কোটির ঘেরটা দেখেন আপু, অনেক বড়, ঠিক আছে?
এগুলো সবাই ব্যবহার করতে পারবেন, সবার জন্যই ভালো হবে।
মাঝের পাটটা দেখায় বোরকা।
এটা হচ্ছে ভিতরের পাটটা, অনেক সুন্দর, মাত্র 500। যেটাই নেবেন অনলি 500তেই পেয়ে যাচ্ছেন। সবগুলোর সাথে হিজাব ওড়না আছে।
এর পাশাপাশি আরো কিছু লাগলে আপু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দেখাবো।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Soha fashion house, railway Kalyantas market, Bogura. Phone নাম্বারটা 0170194331651 3। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।